সাকিব আল হাসানকে নিয়ে বিতর্ক হবে না তা যেন হতেই পারে না। মাঠে আর মাঠের বাইরে তিনি বারবার সমালোচিত। একদিকে টাইগার পোস্টার বয়, আরেকদিকে নানা রকম প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড। ফিক্সিং সন্দেহে নিষেধাজ্ঞা, মাঠে দর্শক পেটানোর মতো বিতর্কিত ঘটনা তার নামের পাশে। আর মাঠের বাইরে মানব পাচার, শেয়ার বাজার কেলেঙ্কারি, অবৈধ স্বর্ণ ব্যবসা, কাকড়া ফার্মে কর্মচারীদের বেতন না দেওয়ার অভিযোগ তো আছেই।
Treat chocolate, treat moment, sweet moment.
এসবের মধ্যে একটা ব্যাপার কখনোই খুব একটা সামনে আসেনি অথবা সামনে আনতে দেননি সাকিব, তা হলো নারী ঘটিত অভিযোগ। গণ অভ্যুত্থান ও পরবর্তীতে সাকিবকে নিয়ে ক্ষোভ আছে অনেকের। এর মধ্যে বৃহস্পতিবার রাতে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো তার বেশ কিছু ব্যক্তিগত ছবি ও ভিডিও। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারপারসন নাফিসা কামালের সঙ্গে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওগুলো আপত্তিকর না হলেও নেটিজেনরা তুলছেন পরকীয়ার অভিযোগ। কয়েক ঘন্টার মধ্যেই এর প্রতিক্রিয়া জানিয়েছেন সাকিবের স্ত্রী শিশির। ফেসবুকে দেওয়া দীর্ঘ পোস্টে তিনি জানিয়েছেন তাদের দাম্পত্য সম্পর্ক আগের মতোই আছে। তার দাবি, তেরো বছর আগের সাকিব আর বর্তমান সাকিব একই, সঙ্গী হিসেবে একশোতে একশো পাওয়ার মতো। অন্য যে কোনো সমালোচনার মতো আবারও স্বামীর পাশে দাঁড়ালেন শিশির। তবে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন অনেকে, কারণ সাকিব ও শিশির একে অপরকে আনফলো করেছেন ইনস্টাগ্রামে। শুধু তাই নয়, ফেসবুক থেকে আগের প্রায় সব ছবি প্রাইভেট করে রেখেছেন। সেটাও পোস্টে উল্লেখ করে তাদের সম্পর্ক আগের মতোই আছে বলে দাবি করেন শিশির। সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেক ভিডিওতে এক নারী দাবি করেছেন সোনারগাঁও হোটেলের রুমে দেখা করতেন সাকিব নাফিসা কামাল। মাশরাফি সম্পর্কেও একই দাবি করেন ওই নারী। এর আগেও দেশে ও দেশের বাইরে বহু বিখ্যাত খেলোয়াড়ের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। কারো প্রমাণ হয়েছে, কারোটা না। সাকিবের ব্যাপারটাও প্রমাণিত নয়। এমনকি কারো সম্মতিতে সম্পর্কে জড়ালে সেটা দেশের আইনে অপরাধও নয়। বাংলাদেশের ক্রিকেটের সবথেকে বড় নাম সাকিব আল হাসান।